নমস্কার বন্ধুরা, মাই কুকিংস ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, মা আজকে বানাবে পনির ভাপা। তাহলে আমাদের পনির ভাপা বানাতে কী কী উপকরণ প্রয়োজন সেগুলো চলো দেখি। এখানে নিয়ে নিচ্ছে কিছু মশলা, যেমন গোটা জিরে, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, আদা। আর এখানে নিয়েছে দুশো গ্রামের মতো পনির। এটাকে মা এখন পিস পিস করে কেটে নেবে। এই দেখো বন্ধুরা, মা পনিরটাকে সুন্দর করে কেটে নিয়েছে। আর এখানে এই মশলাগুলো বেটে নেবে। আর নিয়ে নিচ্ছে সামান্য একটু নুন, আর দিয়ে দিচ্ছে জল। এখন এটাকে বেটে নেবে। এখন দিয়ে দিচ্ছে সামান্য একটু চিনি। তো আমাদের মশলাগুলো বাটা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। আর পনিরও একটু নুন দিয়ে দিচ্ছে মা। এখন এই মশলাটাকে ভালো করে মা মেখে নিচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে মশলাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর এখানে বাটিতে তেল দিয়ে দিয়েছে, তো বাটির গায়ে তেলটাকে ভালো করে লাগিয়ে নেবে। আর এখন সামান্য একটু যে মশলাটা ছিল সেটা দিয়ে দিচ্ছে। এরপর পনিরের পিসগুলো মশলার সাথে মাখিয়ে মা বাটিতে এক এক করে সাজিয়ে নেবে। আর এখানে দেখো মশলার উপর মা পনিরগুলো এক এক করে সবগুলো পনির সাজিয়ে নিয়েছে। আর এখন একটা একটা করে মাখিয়ে মা বাটিতে সুন্দর করে সাজিয়ে দিবে। তোমরা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমরা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, মা এক এক করে সবগুলো পনির দিয়ে দিয়েছে, আর এক্সট্রা যে মশলাটা ছিল সেটা উপর দিয়ে দিয়ে দিয়েছে। আর এখন পনিরের ওপরটা সামান্য একটু সরষের তেল দিয়ে দিচ্ছে। এই দেখো বন্ধুরা, দেখতে কি সুন্দর হয়েছে, আর আশা করি অবশ্যই খেতেও খুব ভালো হবে। আর এখন মা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে। আর এখন টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে দিবে। যেহেতু আজকের ভাপাটা ভাতে করবে, ওর জন্য এখন মা ভাতটা চাপা দিয়ে রেখেছিল। আর এখন টিফিন বাটিটা ভাতের মধ্যে বসিয়ে দিবে। তো মা একদম লো ফ্লেমে এটাকে পাঁচ মিনিট একটু হতে দিবে। আর এখন টিফিন বক্সটা তুলে নিচ্ছে। তো টিফিন বক্সটা তুলে ভাতের জলটা একটু ঝরিয়ে নেবে।
তো জলটাকে একটু ঝরিয়ে নিয়েছে। আবার টিফিন বক্সটা মা বসিয়ে দিয়েছে ভাতের হাঁড়িতে। তো এখন মা টিফিন বক্সটা একটু চেপে দিয়েছে আর ভাতের হাঁড়ির ঢাকনাটাও লাগিয়ে দিয়েছে। এখন ভাতটাকে মা ওপর করে দিবে। এরপর যখন হয়ে যাবে, জল ঝরানো হয়ে গেছে, তখন মা তোমাদেরকে খুলে দেখাবে। এখন মা তোমাদেরকে দেখাবে। এই দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। আর এখন মা তোমাদেরকে ভেঙে দেখাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। দেখো বন্ধুরা কি সুন্দর সফট হয়েছে। আর আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো।